গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন এবং মহকুমা খাদ্য ও জনসংভরণ দপ্তর তেলিয়ামুড়া থানার পুলিশকে সঙ্গে নিয়ে শহরে গৌরাঙ্গটিলা এলাকায় এক বাড়িতে হানাদারি চালিয়ে বাজেয়াপ্ত করল মোট 31টি গ্যাস সিলিন্ডার সহ বেশ কিছু ব্লু বুক। ঘটনা মঙ্গলবার দুপুরে। খবরে প্রকাশ, মঙ্গলবার তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনের কাছে গোপন খবর আসে, শহরে গৌরাঙ্গটিলা এলাকার বাসিন্দা প্রবোধ চন্দ্র রায়ের বাড়িতে বিপুল পরিমাণে এলপিজি গ্যাস সিলিন্ডার মজুদ রয়েছে। প্রাপ্ত খবর মোতাবেক মহকুমা প্রশাসনের ডিসিএম অমিত রায় চৌধুরী, মহকুমা খাদ্য জনসংভরণ দপ্তরের উপ নিয়ামক শুভঙ্কর চৌধুরী, ফুড ইন্সপেক্টর দীপঙ্কর সাহা সহ তেলিয়ামুড়া থানার পুলিশ ওই বাড়িতে হানাদারি চালিয়ে 18টি ভর্তি এলপিজি গ্যাস সিলিন্ডার এবং 13টি খালি গ্যাস সিলিন্ডার বাজেয়াপ্ত করতে সক্ষম হয়। এ বিষয়ে বলতে গিয়ে মহকুমা প্রশাসনের ডিসিএম অমিত রায় চৌধুরী সংবাদ মাধ্যমকে জানান, গোপন সংবাদের ভিত্তিতে মূলত এদিনের এই অভিযান সংঘটিত করা হয়। জনবহুল এলাকায় এলপিজি গ্যাস সিলিন্ডার মজুত করা সম্পূর্ণ বেআইনি। তিনি আরও জানিয়েছেন, মজুতকৃত এলপিজি গ্যাস সিলিন্ডারগুলির উৎস কী তা খতিয়ে দেখা হবে, কারণ অত্যাবশ্যক পণ্য আইন অনুযায়ী গ্যাস সিলিন্ডার মজুত রাখা সম্পূর্ণ বেআইনি। তবে এই ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে বলে জানিয়েছেন তিনি।
আজকে আমরা এখানে তেলিয়ামুড়ায় একটি গোপন সূত্রে খবর পাই যে গৌরাঙ্গটিলা এলাকায় কিছু গ্যাসের সিলিন্ডার বেআইনিভাবে একটি বাড়িতে মজুত রাখা হয়েছে। সেই মতো ওই তথ্যের ভিত্তিতে আমরা এখানে আসি। মহকুমা প্রশাসনের পক্ষ থেকে খাদ্য দপ্তর এবং তেলিয়ামুড়া পৌর পরিষদের যৌথ টিম আমরা গৌরাঙ্গটিলায় আসি। এসে জনৈক প্রবোধ চন্দ্র রায়ের বাড়িতে আমরা মোট 31টি এলপিজি সিলিন্ডার পাই। একটি ঘরে, দুটো ঘরে মজুত রাখা অবস্থায় পেয়েছি। এর মধ্যে 19টি সিলিন্ডার ভর্তি সিলিন্ডার, এলপিজি ভর্তি সিলিন্ডার, আর বাকি সিলিন্ডারগুলো খালি সিলিন্ডার। তো এগুলো আমরা আজকে এখানে বাজেয়াপ্ত করেছি। কিছু গ্যাসের বইও আমরা পেয়েছি, ব্লু বুক যেগুলোকে বলে, এগুলো আমরা পেয়েছি। সমস্ত সিলিন্ডার এবং ব্লু বুকগুলো আমরা বাজেয়াপ্ত করেছি। আমরা দেখছি যে এগুলো কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে, কি কারণে এসেছে, এগুলো আমরা তদন্ত করে দেখব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.